জোরে বলেন, আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। নিয়তের কারণে, এই কারণেই আল্লাহর রাসূল বলে, আল্লাহুম্মা ওয়াফিকনি লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কাউল ওয়াল আমাল ওয়াল ফি'লি ওয়ান নিয়্যাহ ওয়ান নিয়্যাহ ওয়ান নিয়্যাতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর রাসূল বলেন, নিয়তটাও আল্লাহর কাছে চাও, আল্লাহ যদি কবুল করে তাহলে ভালো কামের নিয়ত করতে পারো। এই জন্য দেখবেন তবলিগেরা যখন যায় আর যায়, যখন ধরে ধরে কয় কয় ভাই নিয়ত করে, হ্যাঁ তাশকিলে দেখছেন না, হ্যাঁ মুশকিল পজিশনে ফেলে দেয়, হয়তো বাইর হইবেন নগদ। আচ্ছা নগদ যদি নাই বাইরন তাহলে নিয়ত করেন, নিয়ত করা সারে, কারণ নিয়তের মাধ্যমেও সওয়াবের মালিকানা ঘটে, নিয়তের মাধ্যমে সওয়াবের মালিকানা ঘটে। নিয়তকে তো আল্লাহ তাআলা কিছু কিছু ইবাদতের ফরজ হিস্সা বানাইছে, কিছু কিছু ইবাদতের ফরজই হলো নিয়ত করা, নিয়ত করাই একটা ফরজ। এ কারণে নিয়তের অনেক দাম, ভালো কাজের নিয়তটা আল্লাহর কাছে চাইতে হয়। তাহলে এইগুলো আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ বলেন, কারণ আল্লাহ তৌফিক না দিলে হয় না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে বুঝাইতেছেন, কি বুঝায়? চাচা একবার কন লা ইলাহা ইল্লাল্লাহ, কয়বার? মাত্র একবার বলবেন, ময়দানে মাহশারে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য আমি দাঁড়ায় যাব, জিম্মাদার হয়ে যাব, ছোটায় আপনাকে জান্নাতে ঢুকাইয়া দিব, আমি নিয়ে আমি শাফাআত করব, আল্লাহর আদালতে দাঁড়াবো। একবার মুখে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। চাচাই কি কয় জানেন? চাচাই কয় তোমার সব সত্য আমি জানি, অন্য গল্প করতেছে সব। তুমি সত্য নবী, তোমার দিন সত্য, তোমার কোরআন সত্য, তোমার ইসলাম সত্য, তুমি সত্য, তোমার কথা সত্য, জিন্দিগিতে মিথ্যা কথা তুমি বলো না। আরবের সবাই তোমার আল আমিন বলে ডাকে, তুমি কি মিথ্যা বলিতে পারো? না না না, তুমি কখনো মিথ্যা বলতে পারো না। আলাপ সালাপ যা করছো সব আমি আগে থেকেই জানি, এগুলো সব সত্য কথা, একটাও মিথ্যা কথা না। কিন্তু ভাতিজা সারা জনম লাত উজ্জা জুইপা আজকে কও লা ইলাহা ইল্লাল্লাহ কইতে এইটা পারতাম না, এই কথাটা মুখ দিয়া বলতে পারবো না।
এইটা পারতাম না, এই কথাটা মুখ দিয়া বলতে পারবো না।
যখনই বলছে বলতে পারবো না, এরই ফাঁক দিয়া খাজা আবু তালিবের রূহ বাইর হয়ে গেছে, মৃত্যুর কোলে ঢলে পড়ছে।
যখনই বলছে বলতে পারবো না।
বুকে হাত দিয়া আল্লাহর রাসূল বলে, চাচা বুঝলা না, ভালোবাসা একবার কইতে বললাম, কালমা পড়লা না। আল্লাহর রাসূল সিনায় হাত দিয়ে যখন কানবার লাগছে, হযরত জিব্রাইল এসে বলে, আল্লাহর প্রত্যাদেশ, ওগো বন্ধু, আপনি ভালোবাসলে, আপনি মায়া করলে কি হয়?
আল্লাহ রাসূল সিনায় হাত দিয়ে যখন কানবার লাগছে, হযরত জিবরাইল এসে বলে, আল্লাহর প্রত্যাদেশ, ওগো বন্ধু, আপনি ভালোবাসলে, আপনি
না না, আপনি ভালোবাসলে কালেমা পড়বে না, আমি ভালোবাসতে হবে, আমি পড়াইতে হবে, তাইলে পড়বে।
আপনি ভালোবাসলে কালেমা পড়বে না, আমি ভালোবাসতে হবে, আমি পড়াইতে হবে, তাইলে পড়বে।
আপনি যাকে ভালোবাসেন সে আল্লাহর নাম নিবে না, আমি আল্লাহ যাকে ভালোবাসি সে আমার নাম নিবে।
আপনি যাকে ভালোবাসেন সে আল্লাহর নাম নিবে না, যাকে ভালোবাসে
আল্লাহু আকবার। আপনি ভালোবাসলে হবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে ভালোবাসবেন সে কালেমা পড়বে তা না, আমি যাকে ভালোবাসি সে কালেমা পড়বে, আমি যাকে ভালোবাসি সে নামাজ পড়বে।
আপনি যাকে ভালোবাসবেন সে কালেমা পড়বে তা না, আমি যাকে ভালোবাসি সে কালেমা পড়বে, আমি যাকে ভালোবাসি সে নামাজ পড়বে।
অর্থাৎ আমি যাকে ভালোবাসি, আল্লাহ যাকে ভালোবাসে সে জিকির করবে, আল্লাহ যাকে ভালোবাসে সে ইসলাম মানবে, আল্লাহ যাকে ভালোবাসে সে দ্বীন মানবে, আল্লাহ যাকে ভালোবাসে সে ওয়াজ শুনবে, আল্লাহ যাকে ভালোবাসে সে মৌলবীর চেহারা দেখবে, আল্লাহ যাকে ভালোবাসে সে মসজিদে যায় বসে থাকবে, আল্লাহ যাকে ভালোবাসে সে কোরআন লয়া বসে থাকবে, আল্লাহ যাকে ভালোবাসে সে তাসবিহ হাতে জিকির করবে, আল্লাহ যাকে ভালোবাসে সে কাবার তওয়াফ করবে, আল্লাহ যাকে ভালোবাসে সে আল্লাহর জন্য জীবন বিতরণ করে দিবে, জান দিয়ে দিবে।
অর্থাৎ আমি যাকে ভালোবাসি, আল্লাহ যাকে ভালোবাসে সে জিকির করবে, আল্লাহ যাকে ভালোবাসে সে ইসলাম মানবে, আল্লাহ যাকে ভালোবাসে সে দ্বীন মানবে, আল্লাহ যাকে ভালোবাসে সে ওয়াজ শুনবে, আল্লাহ যাকে ভালোবাসে সে মৌলবীর চেহারা দেখবে, আল্লাহ যাকে ভালোবাসে সে মসজিদে যায় বসে থাকবে, আল্লাহ যাকে ভালোবাসে সে কোরআন লয়ে বসে থাকবে, আল্লাহ যাকে ভালোবাসে সে করবে, আল্লাহ যাকে ভালোবাসে সে কাবার তওয়াফ করবে,
আল্লাহ যাকে ভালোবাসে সে হিদায়াতের রাজপথে অটল অনড় দাঁড়ায় থাকবে।
আল্লাহ যাকে ভালোবাসে সে হিদায়াতের রাজপথে অনড় দাঁড়ায় থাকে।
আর আল্লাহ যদি ভালো না বাসে দুনিয়ার সবাই ভালোবাসে হবে না।
আল্লাহ যদি ভালো না বাসে সবাই ভালোবাসে।
বাংলাদেশের কোটি কোটি মৌলবী সবাই মিলা ভালোবাসার বুড়ি আপনারে গিলায় আপনার মুখ দিয়া আল্লাহ শব্দ বাইর করতে পারবে না।
বাংলাদেশের কোটি সবাই ভালোবাসার আপনার আল্লাহ শব্দ বের করতে পারবে।
যদি না আল্লাহ তাআলা বের না করে মুসলমানের ঘরে জন্মাইলেও হবে না, আসাদ নূর হয়ে বাইরে বের হয়ে যাবে, নাস্তিক মুরতাদ হয়ে ইসলামের বাউন্ডারির বাইরে চলে যাবে।
যদি না আল্লাহ তাআলা বের না করে মুসলমানের ঘরে জন্মাইলেও আসাদ বাইরে বের হয়ে যাবে, হয়ে ইসলামের বাইরে চলে যাবে।
কারণ আল্লাহ ভালো না বাসলে ইসলামে থাকা যায় না, যায় না।
ভালো না বাসলে
আল্লাহ ভালো না বাসলে ইসলামের কাজ করা যায় না, দ্বীনের কাজ করা যায় না।
যায় না, দ্বীনের কাজ করা
এ কারণে আল্লাহর কাছে আল্লাহর ভালোবাসাও আল্লাহ চাইতে বলছেন, আল্লাহর রসুলের জন্য আজব দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা। ওগো আল্লাহ, আমি গোলাম, আমার ভালোবাসা চাই। আল্লাহু আকবার। আমি ভালোবাসা চাই, আমি ভালোবাসা ভিখারি, আপনি আমাকে ভালোবাসার নিয়ামত দান করেন। নসিবে থাকতে হয়। লম্বা বয়ান করার যোগ্যতাও আমার নাই, আদত অভ্যাসও আমার নাই। তারপরেও বলতে বলতে চলতে চলতে এক ঘন্টা কাছাকাছি প্রায়, তাই লম্বা করে আর কিছু বলার কোনো সুযোগ নাই। এখন বিদায়ের পালা। তবে ওয়াদা একটা, সেটা হলো এই, আজ থেকে রবের দ্বারস্থ হয়ে থাকবেন, রবের গোলামি করার জন্য ইনশাআল্লাহ। জোরে বলেন। কারণ জমানা ফিতনার জমানা, জমানা হলো সাথী রাসূলকে বুকে নেওয়ার জমানা, আশিক রাসূলকে জিন্দানখানায় বন্দী করার জমানা, ভয়ঙ্কর জমানা। এই জমানায় রবের তৌফিক ছাড়া নেকের কাজ করা যায় না, রবের তৌফিক লাগে। সঙ্গত কারণেই আপনাদের কাছে রবের তৌফিক মেঙ্গে মেঙ্গে দ্বীনের পথে চলবার আমলের তোহফাটা তুলে দিলাম। আমল করবেন তো ইনশাআল্লাহ, ইয়াদ থাকবে তো ইনশাআল্লাহ। আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুম পিতৃতুল্য মুরব্বী আমার। কাশিমপুর কারাগারে যখন একসাথে, তখন উনি আমাকে জড়িয়ে ধরে একদিন বলতেছে, খালেদ, ছোটবেলা থেকে তোকে সন্তানের মতো ভালোবাসি, তোর এই হাত যে এই যে পিক পড়তেছে এটা দেখা আমার মন চাইতেছে সরকার রে এটা কই, আল্লাহ আল্লাহর এই বান্দাটা এইভাবে মজলুম, এই সরকার মহোদয় আপনি ওর জেলটা আমারে দিয়ে দেন, ওরে ছেড়ে দেন। এই কথা বলে জড়ায় ধরে কাঁদছে। সেই বাচপান থেকে আমাকে মহাব্বত করেন, ভালোবাসেন, নিয়ে আসেন। শেষ বক্তব্য, এই সংকটের দিনে যখন খতমে নবুয়ত নিয়ে ছিনিমিনি, যখন দ্বীন আর মিল্লাতের দুরবস্থা, এই সময় আপনাদেরকে অবশ্যই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা উনি দিবেন। তবে তার পূর্বে আমি আপনাদেরকে যেটা বলবো, দিন বুঝতে, দিন মানতে, দিনের দরদ বুঝতে মাদ্রাসা প্রতিষ্ঠার বিকল্প নাই।
মাদ্রাসা প্রতিষ্ঠার বিকল্প নাই।
বিকল্প নাই।
এই জিনিসটা ইহুদ নাসারারা বুঝে, এ কারণেই তারা মাদ্রাসার গলায় বিভিন্ন ধরনের মালা পরানোর চেষ্টা করে।
নাসারারা বুঝে, এ কারণেই তারা চেষ্টা করে
যখন দিন মিটাইতে মাদ্রাসার বিরোধিতা করতে দিন বিরোধী যারা তারা সোচ্চার, ওই সময় মুমিন হিসেবে মাদ্রাসার পাশে দাঁড়িয়ে মাদ্রাসাগুলোকে সামনে অগ্রসর করা মুমিনের হার হার মুমিনের একটি জিম্মাদারিতে পরিণত হয়েছে।
বিরোধিতা করতে, পাশে দাঁড়িয়ে অগ্রসর করা হার হার জিম্মাদারি।
ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। তবে এটাও একটি আসলি কথা, সেটা হলো আল্লাহ তৌফিক না দিলে মাদ্রাসার পাশে কেউ দাঁড়াতে পারবে না, কারণ মাদ্রাসার পাশে দাঁড়াইলে তো নবীর পাশে দাঁড়ায় গেল আর সাফাতের কাছাকাছি চলে গেল।
তবে এটাও একটি আসলি কথা, সেটা হলো আল্লাহ তৌফিক না দিলে মাদ্রাসার পাশে দাঁড়াতে পারবে না, দাঁড়াইলে দাঁড়ায় আর সাফাতের কাছাকাছি চলে গেল।
কি বুঝা আসে? মাদ্রাসার পাশে দাঁড়াইলে তো নবীর পাশে দাঁড়ায় গেল আর সাফাতের কাছাকাছি চলে গেল। এটাও কপাল লাগে।
এটাও কপাল লাগে।
সঙ্গত কারণেই এই মাদ্রাসাগুলো কওমের সম্পদ, এই মাদ্রাসাগুলো কওমের টাকায় পরিচালিত।
সঙ্গত কারণেই মাদ্রাসাগুলো কওমের টাকায় পরিচালিত।
আপনাদের কওমের কাছে হাত পাতার জরুরত রয়ে যায়, কওমের টাকা চাওয়ার প্রয়োজন পড়ে যায়।
আপনাদের কওমের কাছে হাত পাতার জরুরত রয়ে যায়,
যখন মাদ্রাসাকে সামনে বাড়াইতে হয়, দাওরায়ে হাদিসের মসনদের জন্য
যখন মাদ্রাসাকে সামনে বাড়াইতে হয় দাওরায়ে হাদিসের মসনদের জন্য
এই মাদ্রাসার কিছু টাকার দরকার।
এই মাদ্রাসার কিছু টাকার দরকার, দারুল হাদিসের কালা কালা রাসূলুল্লাহ পড়ার জন্য ঘর পরিবেশ দরকার।
দারুল হাদিসের ছাত্রদের কালা কালা রাসূলুল্লাহ পড়ার জন্য ঘর, পরিবেশ দরকার। পাশাপাশি এই মাদ্রাসার ঘর নির্মাণের জন্য কিছু টিন দরকার, কিছু ইট দরকার।
পাশাপাশি এই মাদ্রাসার ঘর নির্মাণের জন্য কিছু টিন দরকার, কিছু ইট দরকার।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ।
দশে মিলে করি কাজ, নাহিলাজ।
এখানে যারা আছেন, আল্লাহর নবীর হাদিসের দর্সের আওয়াজকে চালু করবার মানুষে মাদ্রাসা নামক দিনের বাতিকে উজ্জ্বল করার জন্যে আপনার মাল থেকে একটা হিস্সা আল্লাহ কাকে কবুল করছেন সেটা তো আল্লাহ জানেন।
এখানে যারা আছেন, আল্লাহর নবীর হাদিসের দর্সের আওয়াজকে চালু করবার মানুষে মাদ্রাসা দিনের বাতিকে উজ্জ্বল করার জন্যে আপনার মাল থেকে একটা হিস্সা আল্লাহ কাকে কবুল করছেন সেটা তো আল্লাহ জানেন।
দাওয়াত হলো, আমি কোনো সংখ্যা বলছি না, 10,000, 20,000, 30,000, 40,000, 50,000।
দাওয়াত হলো, আমি কোনো সংখ্যা বলছি না, 10,000, 20,000, 30,000, 40,000, 50,000।
প্রথম একটা লোক আমি চাই, সংখ্যা আমি বলা ছাড়া আপনি আপনার পক্ষ থেকে যদি বলতেন, হুজুর আল্লাহর নবীর হাদিসের দর্সের জন্য আমি 30,000 টাকা কোরআনের পাড়া বরাবর দিয়ে দিলাম, অথবা 20,000 টাকা দিয়ে দিলাম, অথবা 40,000 টাকা দিয়ে দিলাম।
প্রথম একটা লোক আমি চাই, সংখ্যা আমি বলা ছাড়া আপনি আপনার পক্ষ থেকে যদি বলতেন, হুজুর আল্লাহর নবীর হাদিসের দর্সের জন্য আমি 30,000 টাকা কোরআনের পাড়া বরাবর দিয়ে দিলাম, অথবা 20,000 টাকা দিয়ে দিলাম, টাকা দিয়ে দিলাম।
কি কইছে শুনছেন? হ্যাঁ, 50 লাখ হওয়ার পরে বয়ান।
50 লাখ হওয়ার পরে বয়ান
এই দেখ আমি একটু সহজ করে দিতেছি, শোনেন।
সহজ
এই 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 ওই আস্তে আস্তে।
আস্তে আস্তে।
আল্লাহর বান্দা কয়েন, আল্লাহর বান্দা ওগুলোকে মারামারি আগে করতে পারলেন না, আমরা আসার আগে বসেন।
আল্লাহর বান্দা
একটু পরে দেখতে কোনো সমস্যা হবে না,
একটু পরে দেখতে কোনো সমস্যা হবে না,
কারণ আছে।
কারণ আছে।
কারণ হলো
কারণ হলো
বাজান তো দাঁড়ায় আওয়াজ করবো, নড়াচড়া করলে লাঠি দিয়ে দিব, দাঁড়ায় তখন যাইবো তো এই স্ট্যান্ড মিস্ট্যান্ডে কিছু ঠেকবো ঢুকবো না।
বাজান তো দাঁড়ায় আওয়াজ দাঁড়ায় তখন যাইবো, এই স্ট্যান্ড মিস্ট্যান্ডে কিছু ঠেকবো ঢুকবো না।
বাহরহাল দেরি করবেন, এতগুলো আলেম ওলামাকে মজলুমদেরকে বসায় রেখে দেরি করবেন,
দেরি করবেন, এতগুলো আলেম ওলামাকে মজলুমদেরকে বসায় রেখে দেরি করবেন,
ক্ষতি। দিনই কাজে দেরি করলে ক্ষতি হয়, দিনই কাজে তাড়াহুড়া করলে বরকত হয়।
দিনই কাজে দেরি করলে ক্ষতি হয়, দিনই কাজে তাড়াহুড়া করলে বরকত হয়।
এক নাম্বার লেখাইছি, দুই নাম্বার ওমর বরাবর হযরত ওমরের সাথে আল্লাহ জান্নাত দান করে।
এক নাম্বার লেখাইছি, দুই নাম্বার ওমর বরাবর হযরত ওমরের সাথে আল্লাহ জান্নাত দান করে।
এক বান টিন দিবেন কোন আল্লাহর বান্দা আছেন?
এক বান দিবেন, কোন আল্লাহর বান্দা আছেন, মেহেরবানি করে একটু হাতটা তুলুন।
মেহেরবানি করে একটু হাতটা তুলুন। কে? মা বাবার নামে এক বান টিন।
মা বাবার নামে এক বান টিন।
কে?
কে?
দ্বিতীয় নাম্বার কার নাম লেখাবো?
দ্বিতীয় নাম্বার কার নাম লেখাবো?
মেহেরবানি করে হাত তোলেন।
মেহেরবানি করে হাত তোলেন।
নারায় থাকবেন ভাই, এদিকে আসো, তোমার দেখি নেই,
নারায় তাকবীর। ভাই এদিকে আসো, তোমার দেখি নেই,
নাম কি যেন?
নাম কি যেন?
দীপু মোল্লা, যুবক মানুষ দীপু মোল্লা, 10,000 টাকা।
দীপু মোল্লা, যুবক মানুষ দীপু মোল্লা,
চিল্লা এখন মারহাবা।
এখন
ওই একটু আগে আসতে কইতে কইছিলাম, তখন কিন্তু ঠিকই জোরে কইছিলেন, এখন কইছি চিল্লা এখন কোথা কথি শুরু করছেন।
একটু আগে আসতে ঠিকই জোরে এখন কথা
জোরে বলেন মারহাবা, চিল্লা বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই যে 3 নাম্বার, এই যে 3 নাম্বার, এর নাম কি?
এই যে 3 নাম্বার, 3 নাম্বার এর নাম কি?
চলে যায় নাকি?
চলে যায় নাকি?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই
এই
2 নাম্বার দীপু মোল্লা, 3 নাম্বার হযরত উসমানের সাথে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করে।
2 নাম্বার দীপু মোল্লা, 3 নাম্বার হযরত উসমানের সাথে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করে।
আল্লাহর রাসূলের জান্নাতি দোস্ত হযরত উসমান বরাবর কার নাম লেখাবো?
আল্লাহর রাসূলের জান্নাতি উসমান বরাবর কার নাম লেখাবো?
3 নাম্বার।
3 নাম্বার।
মেহেরবানি করে একটু হাতটা তুলবেন।
মেহেরবানি করে হাতটা তুলবেন।
মায়ের নামে 5, বাবার নামে 5, 10,000 টাকা, এক বান টিন, একটু মিস্ত্রি মূল্য, মাদ্রাসার ঘর নির্মাণের জন্য।
মায়ের নামে 5, বাবার নামে 5, 10,000 টাকা, এক বান্টি মিস্ত্রি মাদ্রাসার ঘর নির্মাণের জন্য।
তৃতীয় নাম্বার কার নাম লেখাবো?
তৃতীয় নাম্বার কার নাম লেখাবো?
একটু হাতটা তোলেন। আমরা সবে মিলে দোয়া করি, আল্লাহ আপনার জিন্দেগিতে যেন বরকত দেয়, আপনার মালে আল্লাহ তাআলা বরকত দেয়, আপনার আওলাদে আল্লাহ তাআলা বরকত দেয়, সিহহাত আফিয়ত সালামত দান করে, হর কিসিমের মাসায়েব থেকে আল্লাহ হেফাজত করে।
একটু হাতটা তোলেন। সবাই মিলে দোয়া করি, আল্লাহ আপনার জিন্দেগিতে যেন বরকত দেয়, আপনার মালে আল্লাহ তাআলা বরকত দেয়, আপনার আওলাদে আল্লাহ তাআলা বরকত দেয়, সালামত দান করে, হর কিসিমের মাসায়েব থেকে আল্লাহ হেফাজত করে।
কার নাম লেখাবো?
কার নাম লেখাবো?
হাতটা কি একটু তোলা যায়? তাড়াতাড়ি করে দেরি না করে মেহেরবানি করে হাতটা তোলেন।
তোলা যায়, তাড়াতাড়ি করে দেরি না করে মেহেরবানি করে হাতটা তোলেন।
ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে আল্লাহ জান্নাত দান করে।
উসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে আল্লাহ জান্নাত দান করে।
কে কে আছেন?
কে কে আছেন?
হাত তোলেন।
হাত তোলেন।
দীপু মোল্লা নগদি দিয়ে দিছে, মাশাআল্লাহ, দীপু মোল্লা নগদি দিয়ে দিচ্ছেন,
নগদি দিয়ে দিছে, মাশাআল্লাহ, নগদি দিয়ে দিছে।
আলহামদুলিল্লাহ। আরো আস্তে করে কোন, তাহলে আরো নগদ দিব না। জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হায়াতে বরকত দান করে, মালে বরকত দান করে, জিন্দেগিতে বরকত দান করে। আমিন চিল্লায় এখন আমিন। 3 নাম্বার কার নাম লেখাবো? নিয়ত করেন, জলদি করেন, জলদি করেন।
জলদি করেন,
এখন নগদ দিতে হবে না, দীপু মোল্লার মতো নগদ যদি আয়না থাকেন দিবেন, না আয়না থাকেন পরে দিয়েন। হ্যাঁ, নিয়ত করেন, পরে পৌঁছে দিয়েন, মাদ্রাসার কাজ চলবে দিয়েন।
নিয়ত করেন, পরে পৌঁছে দিন, কাজ চলবে দিন।
3 নাম্বার কার নাম লেখাবো?
কার নাম লেখাবো?
আস্তে আস্তে দিয়েন, সমস্যা নাই।
আস্তে আস্তে, সমস্যা নেই, টিন এনে ফেলবে, দোকানে আস্তে আস্তে দিয়ে দিবে ইনশাআল্লাহ, আপনারা আস্তে আস্তে দিয়ে দিবেন।
টিন এনে ফেলবে, দোকানে আস্তে আস্তে দিয়ে দিবে, ইনশাআল্লাহ আপনারা আস্তে আস্তে দিয়ে দিবেন। তৃতীয় নাম্বার কার নাম লেখাবো?
তৃতীয় নাম্বার কার নাম লেখাবো?
চারজন যদি না দেন না,
চারজন যদি না দেন না,
কমপক্ষে চারজন লোক জলদি হাত তোলেন।
চারজন লোক জলদি হাত তোলেন।
আমি লম্বা সময় কালেকশন পারিও না, এটা আমার পছন্দ না।
কালেকশন পারিও না, এটা আমার পছন্দ না।
ভিন্ন একটা কারণে আজকে আমি এখানে এই কালেকশন করতেছি, সেটা হলো মুরব্বীরা পাশে বসে রয়েছে, আল আমরু ফাওকাল আদাব, ওনাদের নির্দেশ মেনে আমি কালেকশন করতেছি।
ভিন্ন একটা কারণে আজকে আমি এই কালেকশন করতেছি, মুরব্বীরা পাশে বসে আমি কালেকশন করতেছি।
এই জন্যে কষ্ট দিবেন না, দোয়া করব আপনার মালে আল্লাহ বরকত দান করে। 3 নাম্বার কার নাম লেখাবো?